রমজান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রে তিনটি ইবাদত, তিনটি আমল বেশি বেশি করতেন। তার মধ্য থেকে প্রথমটি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রে এত পরিমাণ ইবাদত করতেন যার কারণে তার পা মোবারক ফুলে যেত। তো সাধারণত পা মোবারক কিভাবে ফোলে? যদি আমরা বিশ রাকাত তারাবি পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এতটুকুতেই আমাদের পা ফোলার কথা না। তাহলে তিনি কি পরিমাণ ইবাদত করতেন? রাত জেগে জেগে নফল ইবাদত করতেন। এভাবে তিনি তার রমজান মাসকে অতিবাহিত করতেন ইবাদতের মাধ্যমে। দ্বিতীয় নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দান খয়রাত এই মাসে অন্যান্য মাসের তুলনায় বেশি বেশি করতেন। তৃতীয় নাম্বার হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি কান্না করতেন তাহাজ্জুদের নামাজে এবং কি নফল নামাজ রাত ভর তিনি এই নামাজ আদায় করতেন এবং আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম।